হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তার আগে বলে নিই, আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
ও প্রিয়া তুমি কোথায় খ্যাত বাংলা গানের যুবরাজ আসিফ আকবরের ক্যারিয়ারে যোগ হলো নতুন একটি পালক। এবার তার মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে অভিষেক হতে যাচ্ছে। গত বৃহস্পতিবার 2 এপ্রিল রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে তিনি নিজে একথা জানিয়েছেন। ফেসবুক পোস্টে আসিফ লিখেছেন, আলহামদুলিল্লাহ, মুম্বাই ফিল্ম ইন্ডাস্ট্রিতে আমার অভিষেক ঘটেছে। প্রিয় বাংলাদেশের পতাকা উড়িয়েছি। আল্লাহ মহান, ভালোবাসা অবিরাম। এমন সুখবর পেয়ে বাংলা গানের যুবরাজের ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা তাকে শুভকামনা জানিয়েছেন। আসিফ তার গানের বিষয়ে বিস্তারিত এখনই জানাননি, হয়তো কিছুদিনের মধ্যেই সবকিছু বিস্তারিত জানাবেন। তবে কিছুদিন আগে মুম্বাই পাড়ি জমিয়েছেন আসিফ আকবর। সম্প্রতি অস্কার জয়ী ভারতীয় সুরকার এ.আর রহমানের মুম্বাইয়ের স্টুডিওতে তার গান রেকর্ড হয়। কেএম স্টুডিওতে গান রেকর্ডের পর কিছু ছবি ফেসবুকে শেয়ার করেন তিনি। পাশাপাশি ভারত ও বাংলাদেশের মিউজিক ইন্ডাস্ট্রির পার্থক্য তুলে ধরেন এই তারকা। গত 28 এপ্রিল ঢাকা থেকে মুম্বাই পাড়ি জমান আসিফ আকবর। এর আগে 24 এপ্রিল লেবাননে একটি গানের শো করেন ও প্রিয়া তুমি কোথায় খ্যাত গায়ক আসিফ আকবর। এর আগে বলিউডের শ্রেয়া ঘোষালের সাথে গাওয়ার কথা ছিল তার, যদিও শেষ পর্যন্ত সে সময় তা ঘটেনি। তবে এবার আসিফের সহশিল্পী হিসেবে কি শ্রেয়া ঘোষালই আছেন কিনা তা জানা সম্ভব হয়নি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন।